আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিউয়ার্স, আমরা যারা বাড়িতে, গ্রামের বাড়িতে যারা একতলা বা দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো করে থাকি, যখন আপনারা আপনাদের বাড়ির ছাদটা করে ফেলবেন তখন আপনাদের ছাদের উপরে কিন্তু এক প্রকারের রেলিং এর একটি গাঁথনি করতে হয়। সেটা হোক আড়াই ফিট, সেটা আপনার নির্দিষ্ট একটি মাপ অনুযায়ী আর কি করা হয়। তো সেখানে শুধু ফ্রম সাইটে আপনারা আমাদের মতো ওই যে দেখেন ফ্রম সাইটে এই প্রাইভেটগুলো দিয়ে দিবেন। দেখেন আমরা কিন্তু এই যে এটা একটি ফ্রম সাইড, ফ্রম সাইটের আপনার শুধু ব্যালকনির সাইড যেটা আছে সেটাতে কিন্তু একটি প্রাইভেট দিয়ে দিছি দেখেন। আর এই প্রাইভেটের আজকের আমরা শাটারিং করে আমরা রডগুলো বাইন্ডিং করে এখন আমরা ঢালাই করে ফেলবো। ঢালাইয়ের পূর্বে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমরা কিন্তু এখানে একটি পিস্তল রিং ব্যবহার করছি। দেখেন এখানে কিন্তু আমাদের যেই চার পাঁচ একটি রিং দিয়ে আমরা কিন্তু এখানে পিস্তল রিং ব্যবহার করছি। অনেকে এখানে এই পিস্তল রিংটা ব্যবহার করে না, আমরা দেখেন পিস্তল রিংটা দিয়েছি। ও এখানে একটি আমাদের রড দেওয়া হবে, আমরা এই রডটা এখনও দেই নাই, এখন আমরা দিয়ে দেব। তো আপনারা সবসময় এরকম একটি ফ্রম সাইটে এরকম ভিড় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সামনের ফ্রম সাইডটা আর কি একটু সৌন্দর্য হবে। এখন আমার এখানে আমি তিনটা বিট দিয়েছি, আপনাদের এখানে আপনারা ভিড় তো ভাই অনেক প্রকারের দেওয়া যায়, রাউন্ড বিট দেওয়া যায়, স্কোয়ার বিট দেওয়া যায়। আপনাদের যে বিট পছন্দ হবে সেই বিট আপনারা দিলে আপনাদের সুবিধা হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলে নয় হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলে কিন্তু নয় হাজার সদস্য ডান হয়ে গেল। তো আপনাদের ভালোবাসা আরও পাবো ইনশাল্লাহ। ও আপনারা ভালোবাসা দিয়ে রাখলে আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে ততদিনই থাকবো আর কি। প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বলবো না। দেখেন আমরা রডগুলো বাইন্ডিং করে এখন ঢালাই করার প্রস্তুতি নিচ্ছি। তো এখানে অনেকে কিন্তু দেখেন আমরা কিন্তু আরও একটি কাজ, সেটি আপনাদের একটি অন্য ভিডিওতে দেখাবো। আমাদের প্রত্যেকটা সাইডে কিন্তু আড়াই ফিট পর্যন্ত গাঁথনি করা কমপ্লিট হয়ে গেছে। ও পেছনের সাইডে আমরা কিন্তু প্লাস্টার শুরু করে দিছি। আর একটি সুন্দর আইডিয়া, সেটা আপনাদের আমি কিছুক্ষণ পরে দেখাবো, অন্য ভিডিওতে দেখাবো, সেটা অন্য ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আজকে আমরা বেশি কথা বলবো না, কারণ ভিডিও লং বেশি হয়ে গেলে কিন্তু আমাদের দর্শক বেশিরভাগ রেসপন্স করে না, ভিডিওতে ক্লিক করে কিন্তু চলে যায়। দেখেন রডগুলো কিন্তু আমরা এখানে তিনশোটা রড দিয়েছি। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।